গল্পটা যখন ইঁদুর বিড়ালকে নিয়ে, তখন তাদের মধ্যে ঝগড়া মারামারি বিষয়টা খুবই স্বাভাবিক। তবে তাদের এই খুনসুটির গল্পটাকে যদি বিনোদন আকারে দর্শকদের কাছে দেওয়া হয় তবে ব্যাপারটা কেমন হবে? হ্যাঁ বন্ধুরা, বলছিলাম আমাদের ছোটবেলার প্রিয় কার্টুন সিরিজ টম এন্ড জেরির কথা, যার সাথে জড়িয়ে রয়েছে আমাদের ছোটবেলার হাজারো স্মৃতি। তো যাই হোক, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন টম এন্ড জেরির শুরু থেকে শেষ পর্যন্ত সকল ইতিহাস। আর আজকের ভিডিও থেকে আপনারা পেতে চলেছেন টম এন্ড জেরি সম্বন্ধে এমন কিছু ফ্যাক্ট যেগুলো জানলে আপনারাও বলতে বাধ্য হবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো টম এন্ড জেরির যাত্রার শুরুটা উনিশশো ত্রিশ সালের দিকে তৎকালীন এমজিএম স্টুডিও নামক একটি প্রতিষ্ঠানে দুই কার্টুন নির্মাতা তথা উইলিয়াম হ্যানা এবং জোসেফ বারবারা নামক দুইটি লোক কার্টুন সিরিজ নিয়ে কাজ করতেন। সিরিজটির নাম ছিলেন ক্যাপ্টেন অ্যান্ড the kids. তাদের প্রধান চরিত্র ছিল দুই ভাই হ্যান্সেল এবং ফ্রিটেস্ট এবং তাদের মা ছিলেন একজন ক্যাপ্টেন। তো যাই হোক, এই কার্টুনটির মাধ্যমে টম এন্ড জেরি নির্মাতারা তেমন একটা জনপ্রিয়তা পান। অনেক পরিশ্রমের পরেও তারা আর্থিক ক্ষতি ছাড়া আর কিছুই পাননি। তো হতাশা ভরা মন নিয়ে তারা নতুন কিছু করার চেষ্টায় বারবারা একটি ইঁদুর বিড়ালকে প্রধান চরিত্র রেখে একটি কার্টুন সিরিজ তৈরি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেইটার প্রস্তাব সবার কাছে দেওয়ার পর কারোরই ইঁদুর বিড়ালের খুনসুটির গল্পটা পছন্দ হয়নি। তারপরও চেষ্টার তো আর কমতি নেই। তো তখন তারা কার্টুনটির নাম দেন পুশ গ্রেট the বুট। তো যাই হোক, তারা এই কার্টুনটির মাধ্যমে তেমন একটা জনপ্রিয়তা পাননি, মানে শুরুটা যেমনটা হয় আর কি। আর আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট থাকবে যে যেই কাজটার শুরুটা যত কঠিন হবে ওই কাজটার শেষটা তত সহজ হবে। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে, তাহলে অবশ্যই সফলতা পাবেন। তো যাই হোক, এক পর্যায়ে তারা স্টুডিওতে কার্টুন তৈরি ছেড়ে দেন, কিন্তু স্টুডিওতে দিন দিন কার্টুনের জনপ্রিয়তা বাড়তে থাকে। মানে তারা ভাবতেই পারেনি যে ইঁদুর বিড়ালের খুনসুটির গল্প থেকেও মানুষ বিনোদিত হতে পারবে। তো যাই হোক, তাদেরকে তারপর আবার স্টুডিওতে জরুরি তলব দেওয়া হয় এবং তারা আবার সিদ্ধান্ত নেন যে ইঁদুর বিড়ালের খুনসুটির গল্প নিয়ে তারা আবারও কার্টুন সিরিজ তৈরি করবে। এবং তারা কিছুতেই নামটা সঠিকভাবে ফিক্সড করতে পারছিল না, কারণ এক একজন এক এক নাম বলছিল, অন্যদিকে তাদের পুরান নামটা কারো পছন্দ হচ্ছিল না। তো তাদের অ্যানিমেটর তখন এদের নাম দেয় টম এন্ড জেরি এবং সবার এই নামটা পছন্দ হয়ে যায়। আর সেখান থেকেই জন্ম হয় আমাদের প্রিয় কার্টুন টম এন্ড জেরির। তো যাই হোক, অ্যারাউন্ড টম এন্ড জেরির বর্তমান বয়স প্রায় চুরাশি বছরেরও বেশি। সেই হিসাবে টম এন্ড জেরিকে আমাদের দাদাও বলা যায়। তো প্রথম দিকে একটা টম এন্ড জেরির পর্ব বানাতে অনেক টাকা খরচ হলেও সময়ের সাথে সাথে এবং প্রযুক্তির উন্নয়নের ফলে এর পরিসর দিনে দিনে কমে আসে। আর সেই জন্য দিনে দিনে নির্মাতারা লাভবান হতে থাকে, আর লাভবান হওয়ার ফলে কাজের প্রতি তাদের উৎসাহ বেড়ে যায়। এবং উনিশশো চল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত এই কার্টুনটি মানে টম এন্ড জেরি প্রায় ষাটটি অস্কার জিতেছিল এবং এই কার্টুনটি পৃথিবীর একমাত্র কার্টুন যে সর্বোচ্চ অস্কার মানে ষাটটি অস্কার জিতেছিল। তো যাই হোক, টম এন্ড জেরির এই আশি বছরের পথ চলায় মোটামুটি চারজন ডিরেক্টরের পরিবর্তন হয়েছে। আর সেই জন্যই আমরা মাঝে মাঝে টম এন্ড জেরির আকার এবং আকৃতিতে বা রঙে কিছু পরিবর্তন দেখতে পাই। তবে আর্টটা যেই করুক না কেন টম এন্ড জেরি কিন্তু বিনোদনেই সেরা। তো সবশেষে একটা কথা বলাই লাগে যে পৃথিবীতে যত আধুনিক কার্টুন অ্যানিমেশনই আসুক না কেন, টম এন্ড জেরির জনপ্রিয়তা কিন্তু কখনোই কমবে না। যেমনটা আমাদের বাপদাদার সময় জনপ্রিয় ছিল তেমনটা বর্তমানে রয়েছে এবং ভবিষ্যতেও থেকে যাবে। আর আপনারা একটা বিষয় জানেন কিনা আমি জানি না, রিসেন্টলি টম এন্ড জেরিকে নিয়ে একটা মুভিও মুক্তি পেয়েছে, আর মুভিটা সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়তাও পেয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি টম এন্ড জেরি দেখবেন, কারণ আপনি এখন ইউটিউবে যেসব ভিডিও দেখেন তাদের মধ্যে শতকরা পঞ্চাশ পার্সেন্ট ভিডিও কিন্তু অসুস্থ বিনোদনের মধ্যে, আর যেটা আমাদের একদমই গ্রহণ করা উচিত নয়। আর এটা তো আপনাদেরকে বলাই লাগে না যে টম এন্ড জেরি সুস্থ বিনোদন জগতে এক ধাপ এগিয়ে। তো সবশেষে টম এন্ড জেরির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো খুব শীঘ্রই। আর একটা গুরুত্বপূর্ণ কথা যে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে টম এন্ড জেরি কে কে দেখতেন বা পছন্দ করেন বা করতেন তা অবশ্যই কমেন্টে বলবেন।
কোথায়? জানি না।